পৃথিবীর জমিনের ইতিহাস প্রমাণ করেছে আজকে শিক্ষানীতির উপরে, যেন শিক্ষা ব্যবস্থার উপরে হাইনাদের, চোরদের, ডাকাতদের, লুটতারাজদের আজকে কঠিন থাবা চলতেছে। আজকে শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। এই যে আপনাদের এখানে মাদ্রাসা, আলিম মাদ্রাসা, এ মাদ্রাসা থেকে আলেম বের হয়, এটা আলেম বের করার কারখানা। সুবহানাল্লাহ বলবেন না? মাদ্রাসায় কোনো ছেলে কোনো মেয়েকে বাবা মাকে এই উদ্দেশ্যে পড়ায় যে আমার মাদ্রাসা থেকে আমার মেয়েটা ছেলেটা গায়ক গায়ক নায়ক নায়িকা হবে, এই উদ্দেশ্যে পড়ায়, এ জোরে কন পড়ায়। কিন্তু বাংলাদেশের মাদ্রাসাগুলোর অবস্থা আপনি তদন্ত করে দেখেন, বাংলাদেশে আলিয়া মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বলতেছি, শিল্প ও সংস্কৃতি নামের একটা বই আছে, বইয়ের মলাটের উপরে ঢোল তবলা সেতারার ছবি দেওয়া হয়েছে। বলেন তো কোনো মানুষ এটা মেনে নিতে পারে? আর একটু আস্তে কন পারে? স্কুলে কলেজে কি হয় সেটা অন্য বিষয়, আমরা সেটা পরে বলবো। তবে যে দল হোক যে মতেরই হোক না কেন, কোনো মানুষ মাদ্রাসায় গান শিখতে আসে? এ জোরে কন আসে? তার মানে যারা আজকে আমাদেরকে গান শেখাতে চায়, যারা আমাদেরকে বাদ্যযন্ত্র শেখাতে চায়, যারা আমাদেরকে নাস্তিক বানাতে চায়, ওরা চায় আমাদেরকে মুশরিক বানাতে, ওরা চায় আমাদেরকে বেঈমান করতে, কিন্তু ওরা জানে না মুসলমানের সন্তানেরা প্রয়োজনে রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু ইসলামী অর্থনীতির বিরুদ্ধে, শিক্ষানীতির বিরুদ্ধে যদি ধ্বংসাত্মক সিদ্ধান্ত নেওয়া হয়, মুসলমান মারা যাবে, ময়দানে নামবে, কিন্তু এই আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। হবে কারা কারা রাজি আছো মুসলমান বাঘের বাচ্চার মতো হাত তুলে দেখাও। কই তাকবীর কই? আল্লাহ পাক কবুল করুন, কবুল করুন। আমরা আছি উভয় সংকটে। কেউ বলে হুজুর এ কথাগুলো বলবেন, এ কথাগুলো বলবেন না, হুজুর এইভাবে চলবেন, এভাবে চলবেন না। এই যে আমাদেরকে বলে হুজুর আমরা বহু চাপের ভিতরে আছি, আমি বলি আমাদেরকে যারা চাপের কথা বলেন, আমরা তার চাইতে উপরের আসমানের মালিকের চাপে আছি। এ কথা বলেন না কেন? মুসলমানের সন্তানেরা জীবন যেহেতু আল্লাহ পাক দিয়েছেন, হায়াত দিয়েছেন, বাঁচবো একবার বীরের মতো বাঁচবো, পাতি শিয়ালের মতো বাঁচতে রাজি নাই।
এ পৃথিবীর জমিনে প্রত্যেকটি মানুষ মারা যাবে, এটাই নিশ্চিত, এটাই চূড়ান্ত। কিন্তু কিছু মানুষের মৃত্যু হয় বীরের মতো, আর কিছু মানুষের মৃত্যু হয় কাপুরুষের মতো। আপনি যদি কাপুরুষের মতো মারা যান, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কথাগুলো কিছুদিনের ব্যবধানে মানুষেরা ভুলে যাবে। আপনার কাজের কারণে এই পৃথিবীর মানুষেরা যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, কোনো একদিন যদি আপনার কথা মনে হয়, মনে হলে গালি দিবে আর বলবে এলাকায় শয়তান পাঁজি একটা ছিল, মরেছে, বেঁচেছি। কথা কন না কেন ভাই? আর যদি বীরের মতো মারা যান, কয়েকটা লাভ। বীরের মতো এর সাথে ঈমান নিয়ে যদি মারা যান, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার জন্য আল্লাহ পাক মাটির কবরটাকে জান্নাত বানিয়ে দিবেন। এটা এক নাম্বার লাভ। দুই নাম্বার লাভ হচ্ছে, যখনই আপনার কথা স্মরণ হবে, জেনে বুঝে স্বেচ্ছায় সজ্ঞানে আপনার জন্য মানুষেরা মনের অজান্তে দোয়া করবে। তিন নাম্বার লাভ হচ্ছে, এই পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে মানুষেরা যেমন কাঁদবে, আসমানের সকল সৃষ্টি মাকলুকাত, জমিনের সৃষ্টি মাকলুকাতগুলো আপনার জন্য ক্রন্দনরত অবস্থায় ভেঙে পড়বে। এতক্ষণের আলোচনায় বুঝে থাকলে বলুন তো, আমরা কি কাপুরুষের মতো মারা যেতে চাই না বীরের মতো মরতে চাই? ও মুসলমানের সন্তানের, আজকের মাহফিল থেকে বলতে চাই, মুসলমানদের ইতিহাস যদি তাকিয়ে দেখেন, মুসলমানদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, সিফফিনের ইতিহাস, মুসলমানের ইতিহাস, তায়েফের ইতিহাস, মুসলমানের সন্তানেরা প্রয়োজনে জীবন দিতে রাজি, শহীদ হতে রাজি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না, রাজি না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তোলা লাগে দেখাও।
তাকবীর, লিল্লাহ তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, লিল্লাহ তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাকবীর দিলে আপনাদের ভয় হয়? আমি আগে থেকেই বলতেছি, এ মাহফিল সর্বদলীয় মানুষের আছে, কোনো সমস্যা নাই। এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি, জাসদ বাসদ, যত লোক থাকুক না কেন, এই আল্লাহর কোরআনের চাইতে কোনো দল, কোনো রাজনীতি, কোনো নেতার গুরুত্ব আছে? এ জোরে কোন আছে? যদি তাই হয়ে থাকে, ও মুসলমানের সন্তানেরা, একটা জিনিস মনে রাখা দরকার, আপনার শরীরে আল্লাহ পাক একটা সুন্দর মস্তিষ্ক দিয়েছেন, সুন্দর দুইটা হাত দিয়েছেন, সুন্দর দুইটা পা দিয়েছেন। আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া হিম্মত নিয়ে যদি কোরআনের মাহফিলে তাকবীর না দিতে পারেন, এর চাইতে ব্যর্থতা আর পৃথিবীর জমিনে থাকতে পারে না।
একটা জিনিস মনে রাখা দরকার ও মুসলমানের সন্তানেরা, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, আকাশের মেঘমালাকে যেমন বৃষ্টি থেকে আলাদা করা যায় না, কোরআন পন্থীদেরকে কোরআন থেকে এক মুহূর্তের জন্য আলাদা করা যাবে না, যাবে না, যাবে না। কারা কারা রাজি আছে এবার হাত তোলা লাগে দেখাও। বগুড়ার বাসীর লক্ষণ ভালো না, এত মানুষ আর আপনারা তাকবীর দিতে ভয় পাচ্ছেন। আজকের মাহফিলটা আমি তো বলছি কোনো রাজনীতিক কথা হবে না, আল্লাহর জন্য এসেছি, আল্লাহর জন্য বলবো ইনশা। তবে যে অবস্থাতেই থাকিক না কেন শুকরিয়া আদায় হবে কার? এ জোরে কন কার? কারণ যে আল্লাহ আপনাকে সুস্থ অবস্থায় আজকের মাহফিলে বসিয়েছেন, ওই আল্লাহ চাইলে আমাদের যে কোনো সময় অসুস্থ করে দিতে পারেন কি পারেন না? যদি তাই হয় তাহলে প্রশংসা হবে কার? এ জোরে কন প্রশংসা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরা তেরো নাম্বার পারার সাত নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে সকল নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আমার নিয়ামত পাওয়ার পর যদি প্রশংসা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিয়ামত আরো বাড়াইয়া দিব। আর যদি এই পৃথিবীর জমিনে আমার নিয়ামত পাওয়ার পর আমার যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমার সাথে যদি কুফরি করো, আমার সাথে যদি দুশ্মনী করো, দুনিয়ার জীবনে যেমন লাঞ্ছনা গঞ্জনা অপমান পাবে, হাসরের ময়দানও কঠিন শাস্তি আছে। বুঝে থাকলে বলুন তো, ওই আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা আজকের মাহফিলে এসেছেন, কোরআনের কারিমার মাহফিলে বসেছেন, এতে আমাদের লাভ না লস? জোরে কোন লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা আরাফ সাত নাম্বার সূরা আট নাম্বার পারা দুইশত চার নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনানো হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে তাফসীর করে শোনানো হয়, যারা মুমিন বলে দাবিদার করে, যারা মুসলমান বলে যারা নিজেকে পরিচয় দিতে চায়, এদের জন্য কন্ডিশন হলো দুইটা। এক নাম্বার, চুপ করে কোরআন শোনা লাগবে। দুই নাম্বার, মনোযোগ সহকারে শুনতে হবে। যদি এই দুইটা কন্ডিশন পাওয়া যায়, নবী আমার বলেন ওয়ানাসালাত আলাইহিমুস সাকিনা, ওই মাহফিলের উপরে যতক্ষণ পর্যন্ত বান্দারা বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টিগুলো নাজিল করতে থাকবো। বুঝে থাকলে বলুন তো, তাহলে কোরআনের মাহফিলে আসা বসা লাভ না লস? এ জোরে কোন, লাভ না লস? আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, আমি বুঝি, এটা মানি, এটা আমার কলিজায় বিশ্বাস করি, আপনারা হলেন জান্নাতি মানুষ। একটু সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যারা মাহফিলে এসেছেন বসেছেন তারা যদি জান্নাতি মানুষ হয়, যারা আজকের মাহফিলে আঞ্জাম দিচ্ছে, কাজ করতেছে, তারাও যদি অন্তর্ভুক্ত হয়, যারা রাস্তায় দাঁড়িয়েছে তারা কোন দলের মানুষ? এ কথা কন না কেন ভাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে দল আছে দুইটা। দল কয়টা? আমি প্রচলিত কোন দলের কথা বলি নাই, বলবো না। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর জমিনে দল হলো দুইটা, একটা হলো হিজবুল্লাহ আর একটা হচ্ছে হিজবুস শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মুজাদালা আটান্ন নাম্বার সূরা আঠাশ নাম্বার পারার বাইশ নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান, এই পৃথিবীর জমিনে যারা আমার দলের মানুষ হবে এরাই হবে বিজয়ী। একটু সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যদি আপনি আল্লাহর দলের মানুষ হন, আজকের মাহফিলে আসা বসা এবং কোরআনের শেষ পর্যন্ত আলোচনা শোনা দরকার আছে না নাই? এজন্য আজকে অনুরোধ জানাচ্ছি, এখনো যারা দোকান পাটে বাড়িতে অবস্থান করছেন, মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, আজকের মাহফিলে আপনাকে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে।
আর একটু আস্তে কন, কারণ সময় বড় লাজুক, সময় বড় লাজুক। কোন সময় এমন পরিবেশ হবে, পরিস্থিতি হবে বলতে পারি না। বাংলার জমিনে এমনও পরিবেশ হতে পারে যে কোরআনের মাহফিল শোনার মতো পরিবেশ আর থাকবে না। এ কথা বলেন না কেন?